জন্য আসবো কখন তাই বলেন?
তুমি আজকে আসতে পারো।
আজকে আসবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ, কত কিভাবে দেওয়া লাগবে না একটু বলে দেন।
যত সস্তায় পারি ততই তো আমাদের ভালো। আমরা কি বেশি খরচ করবো না? যত সস্তায় করে পারি।
হ্যাঁ আচ্ছা, ব- এই বলছিলাম যে আপনার আহ, এখন যদি যাই বিকেলের দিকে যাই, তা বিকেলের দিকে যাই কি পাবো মেয়েকে?
তা পাওয়া যাবে না।
এই মেয়ের বাড়ি কোথায়?
গোয়ালে মারি গোয়ালে মারি
ফোন দিলে চলে আসবে না তো?
চলে আসবে না, চলে আসবে না,
শোনো যে কাজ কি মাদ্রাসার ভিতরে হইবে না?
চলে আসবে না, না নিয়ে আসতে হবে না।
আহ, বলছি কি কাজ কি ওই জায়গায় নেবে না নাকি আমার ওইখান থেকে নিয়ে চলে আসতে হবে না মাদ্রাসার ভিতরে?
হ্যাঁ, তুমি তুমি যেটা বলো, তুমি কি আমার এখানে কাজ করবা না অন্য জায়গায় কাজ করবা?
না, বল- বলতেছি যদি মাদ্রাসার ভিতরে সেফটি হয় তাহলে মাদ্রাসার ভিতরে কি করলাম, আর নাইলে অন্য জায়গায় চলে এলাম।
বুঝি নাই।
যদি মাদ্রাসার ভিতরে সেফটি হয় তাহলে মাদ্রাসার ভিতরে করলাম নাকি?
আচ্ছা আচ্ছা, তা তো আর অন্য জায়গায় তোমার জায়গা আছে?
সেফটি কি আপনি দেবেন?
হ্যাঁ,
অন্য জায়গা আছে?
অন্য জায়গা তো আপাতত নাই, এখন বলতেছিলাম যে আপনার এখানে যাওয়ার জন্য।
হ্যাঁ, বুঝি নাই।
আপনার ওইখানে যদি সেফটি এখন আজকে দিতে পারেন তাহলে আজকে ওইখানে গেলাম আপাতত। পরে আমরা আমাদের দেশ আমাদের দেশে রুম ম্যানেজ করবো তখন নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, তা করা যাবে না, করা যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মা সেফটি আপনি দেবেন নাকি আজকে?
হ্যাঁ, আমি দিবানে।
ওকে ওকে ঠিক আছে ঠিক আছে।
আমাদের আমাদের এই করতে যেমন তোমরা কয়জন?
আমরা থেকে তিনজন।
কয়জন?
তিনজন তিনজন।
ও, তাহলে তিনজনে কি এখন এসে আমার সাথে দেখা করবা?
হ্যাঁ, তিনজন এসে দেখা করলে হয়, সমস্যা নেই।
তাহলে আমি তো মাগুর আসছো, তোমাদের সাথে মোটর সাইকেল আছে?
আহ, না মোটর সাইকেল নাই।
মোটর সাইকেল থাকলে তো ভালো হতো। আমি মাগুরা ঢাকা রোডে ছিলাম, তাহলে এখনই এই পথেই যেয়ে নিয়ে আসতাম।
মোটর সাইকেল তো নাই, এখন কি করবো?
দেখো দিন ওদের আজকে দুইজন আছে, মোটর সাইকেল ম্যানেজ করতে পারে না।
আহ, আচ্ছা ঠিক আছে দেখতেছি, আপনি বিকেলে দেখা করতে পারবেন না?
এখন জাতি হবে, তাকে সাজাতে হবে, গোসাই আনতে হবে, সেটা বলছো না, সময় লাগবে না।
আহ, আহ, যদি এখন না হয় সমস্যা নাই, আজকে বি- বিকেলে আপনার সাথে দেখা করলাম, কালকে নিয়ে আসলাম।
হ্যাঁ,
বলছি বিকেলে আপনার সাথে দেখা করলাম, কালকে নিয়ে আসলাম।
কালকে আবার আমার ঢাকায় বড় গ্রাম আছে,
আহ, আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখতেছি আমি, দেখি একটা একটা কিছু ম্যানেজ করে দেখি, আপনাকে কল করতেছি, দেখি কিছু একটা ম্যানেজ করতে পারি কিনা।
ঢাকায় আসতে পারো, ঢাকায় পারো। হ্যাঁ,
দেখি কিছু একটা ম্যানেজ করতে পারি কিনা, তারপর কল করতেছি।
কি কে ম্যানেজ করা?
মানে দেখি একটা বাইক ম্যানেজ করতে পারি কিনা, তারপর কল করতেছি আপনাকে।
তাহলে তুমি ঢাকা রোডে চলে আসো,
হ্যাঁ, ঢাকা উঠে আসলে কি আ- আ- আপনি মেয়ে নিয়ে কি মাদ্রাসায় চলে আসবেন নাকি?
ঢাকা রোডে চলে আসো, এই পথে আমি চলে যাবো। হ্যাঁ
বলছি আপনি মেয়ে নিয়ে কি মাদ্রাসায় চলে আসবেন নাকি?
হ্যাঁ, তোমরা সেখানে
আহ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে।
মাগুরা তো আমার বাসায় আছে, বুঝেছো?
মাগুরা জায়গা আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
ওকে ওকে, ঠিক আছে।
আর আমি তো বলছি যে তুমি দেখলে মানে তুমি পাগল হয়ে যাবে।
হ্যাঁ,
একের,
মে- মেসি আছে ভালো তো?
হ্যাঁ,
মেসি আছে ভালো তো?
একের একের।
আহ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নাই, দেখতেছি।
আমি যেটা বলবো সেটা তুমি এ করো, মানে ভালো ছাড়া বলবো না।
না না ঠিক আছে, সমস্যা নেই, দেখতেছি। জানতে একটা বাইক ম্যানেজ করতে পারি না, বাইক ম্যানেজ করলে আসতেছি।
হ্যাঁ, বুঝে নাই।
একটা বাইক ম্যানেজ করতে পারি কিনা, বাইক ম্যানেজ করতে পারলে আসতেছি দেখি।
হ্যাঁ, বাইক দেখো পাও না,
ওকে, আপনি ঢাকা কোথায় আছেন?
জিনিসটা আনতে
হ্যাঁ।
তো ভালো না।